জিরাইল ফারিস্তা যেদিন হাজির হবে এসে, চল ছাতরি যতই করো জানবে রবে শেষে, আরে চলবে না সেদিন তোমার, আরে চলবে না সেদিন তোমার কোনোই বাহানা। হবে মাটির বিচার না গো তোমার আসল ঠিকানা। আরে মরতে হবে একদিন তোমায়, আরে মরতে হবে একদিন তোমায়, তুমি ভুলে যেও না। হবে মাটির বিচার না গো তোমার আসল ঠিকানা। আরে কাঁদবে মাতা কাঁদবে পিতা, আরে কাঁদবে মাতা কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, আর পাশে বসে কাঁদবে তোমার আত্মীয় স্বজন। আরে কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, পাশে বসে কাঁদবে তোমার আত্মীয় স্বজন। আর করবে দোয়া খোদার কাছে, আর করবে দোয়া খোদার কাছে মমিন মমিনা। হবে মাটির বিচার না গো তোমার আসল ঠিকানা। আর মরতে হবে একদিন তোমায়, আর মরতে হবে একদিন তোমায়, তুমি ভুলে যেও না। হবে মাটির বিচার না গো তোমার আসল ঠিকানা। আর খালি হাতে এসেছ তুমি যাবে খালি হাতে। জোরে বলুন। আর খালি হাতে এসেছ তুমি যাবে খালি হাতে। যাও যার কালে হাসবে তুমি কাঁদবে জামানা। ওগো খালি হাতে এসেছ তুমি যাবে খালি হাতে, আর তোমার সাথে সাদা কাফন যাবে যে বলে। আর তোমার সঙ্গে আমল ছাড়া, তোমার সঙ্গে আমল ছাড়া কিছুই যাবে না।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মরতে হবে একদিন তোমায়, আর মরতে হবে একদিন তোমায়, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নামে হরদম জবান সফিয়ানা মোহাম্মদ। এই দেখেন বাবজি আমার ভাইয়েরা গো, আমার সোনার লালেরা, এবার আবুল হারসা বলল, ও মুসা কালিমুল্লাহ, আপনার আমি উম্মত। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী জামিনে যতক্ষণ পর্যন্ত আমার মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে না সাক্ষাৎ করাবেন অতক্ষণ পর্যন্ত আমার যেন মরণ হবে না। আপনার প্রতি আমি বিশ্বাস রাখলাম কথা। এই বলে বাবাজি আবার ওই আপনার আবুল হারসাব আপনার গুইসাব কি করলো, আপনার একদিন আপনার একটা গুহা করে বাবা একটা জায়গাতে লুকিয়ে থাকতে আরম্ভ করলেন। যেদিন নবী পৃথিবীর জমিনে মানব রূপে প্রেরণ হবে, ওই নবীর সঙ্গে আমি দেখা করব। ওই নবী যদি আমাকে ক্ষমা করে দেয়, ওই নবী যদি আমাকে মাফ করে দেয়, তাহলে আমি আবার যেন মানব রূপে আমি ফিরে আসব। এই বলে বাবজি ভাইরা ওই আবুল হারসা কি করলো, একটা আপনার গর্তের ভিতরে আপনার ঢুকে গেল বাবা। ওই রাস্তা দিয়ে একদিন আমার হারুন আলাইহিস সালাম বলে একজন নবী ছিলেন বাবা, ওই রাস্তা দিয়ে পথ অতিক্রম করছেন। আর তিনি বললেন, এই পৃথিবীর জমিনে আমরা নবী, যখন আমরা নবী কবরে জগতে চলে যাব, আমাদের নবী হয়ে শ্রেষ্ঠ পয়গাম্বর হয়ে পৃথিবীর জমিনে আল্লাহর আরেকজন পয়গাম্বর হবে। আমি হারুন আলাইহিস সালাম, আমারও নবী হবে উনি, ওনার নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
আর উনি যখন পৃথিবীর জমিনে আসবেন, আল্লাহর হুকুমে যখন 43 বছর বয়স হবে, নবী আমার নবুয়ত প্রচার করবেন, কালমা প্রচার করবেন, দ্বীন ইসলাম প্রচার করবেন। আর ওই আবু জেহেলেরা উতবারা নবীকে যেন মারার জন্য তারা প্রস্তুতি নিয়ে থাকবে। আর ওই নবীজি আল্লাহর অর্ডারে মক্কা থেকে মদিনা দিকে ধাবিত হবে। মক্কা থেকে মদিনায় যখন যাবে, একটা গারে হীরা নামক একটা গর্ত থাকবে, ওই নবীজি ওই গর্তে আরাম করবেন। এই বলে বাবা তিনারা বলছেন আর রাস্তা পথ অতিক্রম করছে। এইদিকে সাপ আবুল হারসা শুনে নিলেন, হ্যাঁ আমার সুবিধাই হলো যে নবী আসবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর গারে হিরাতে উনি থাকবেন, আর ওই সুযোগের সুযোগ আমি গারে হিরাতে নবীকে পেয়ে নবীর কাছে ক্ষমা চেয়ে নেব। জোরে বলুন। এই বলে বাবাজি আমার আবুল হারসা কি করলেন, ওই যেন গারে হীরা বাবা নমক হয়ে জায়গাতে আপনার আশ্রয় নিলেন। এভাবে বাবাজি আবুল হারসা বাবা যেন আপনার ওই গারে হিরাতে থাকতে আরম্ভ করলেন। আল্লাহ রসুল পৃথিবীর জমিনে বাবা এখন আসেন নাই। আল্লাহ পাক বলছেন, ও আমার হাবিব, আপনাকে পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ করে নবী করে পাঠাবো। এই বলে বাবা আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরুম মিন নূরিল্লাহ, নিজের নূর হতে আমার হাবিবুল্লাহকে বাবা যেন আল্লাহ তৈরি করলেন। তৈরি করার পরে কাতাবু ইসমাইল আল আরদে, আল্লাহ পাক কি করলেন বাবা, ওই নবীর নূরখানাকে চতুর্থ হিজাবে রেখে দিলেন। এভাবে বাবা ওই নবীর নূরটা ওই আসমান থেকে আদম নবীর কাছ থেকে বাবা, নূহ নবীর কাছ থেকে, আপনার মুসা নবীর কাছ থেকে, ঈসা নবীর কাছ থেকে ওই নূরটা পরিবর্তন হতে হতে বাবা যেন আমার ঈসা নবীর নিকটে চলে এসেছে। ঈসা নবীর নিকটে এসে বাবা হযরত আপনার যেন আব্দুল মুত্তালিবের নিকটে এসেছে বাবা। এইভাবে নূরটা পরিবর্তন হতে হতে মা আপনার জননীর আপনার সেখানে এসে দাঁড়িয়ে গেলেন। এইভাবে নবীজি আমার যেন ওই নূরটা পৃথিবী জমিনে বাবা জাহির হলেন। মা আমিনার উদার হতে জন্মগ্রহণ করলেন। জন্মগ্রহণ করার পর ওই নূরটা পৃথিবীর জমিনে আমার নবী নবী হয়ে আসলেন। এ বাবজি আমার ভাইয়েরা, ওই নবীজি যখন 1-2 বছর হতে হতে যখন বাবাজি আমার বিবাহ শাদী করলেন, সন্তান আদি হলো, ওই নবীর 1 বছর হতে হতে 40 বছর বাবা হয়ে গেল। আমার নবীজি কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মক্কা থেকে বাবা মদিনায় আপনার যেন পাঠাবেন। কেন পাঠাবেন?